আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের কালেকশনে থাকছে I five, I seven, I three প্রসেসরের laptop. তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো Lenovo, H P, Dell, Acer, ThinkPad এবং টেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে এবং Dell ব্র্যান্ডের মধ্যে থাকছে নাইন জেনারেশনের laptop, টু ইন ওয়ান মোডে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যান।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, একদম সর্বনিম্ন বাজেট যাদের, তারা পেয়ে যাবেন acer ব্র্যান্ডের laptop, I three প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন D V D writer. Eight G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন কোর I three প্রসেসরের মধ্যে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে laptop দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা টু ইন ওয়ান মোডে laptop ইউজ করবেন, অর্থাৎ laptop প্লাস ট্যাব মোডে ইউজ করবেন এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, তাদের জন্য বেস্ট একটি laptop Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। মডেলটা দেখেন, Dell Latitude three one nine zero, four core nine জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে laptop প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। যারা কিনা চাচ্ছেন ফ্রিল্যান্সিং কাজ করবেন, ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন এবং টাচ স্ক্রিনের মধ্যে laptop চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন H P ProBook eleven G six, প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I three, জেনারেশনটা হবে টেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এবং laptop প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন dual camera. H P ProBook eleven G six এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা মিড বাজেট করে থাকে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। মডেলটা দেখেন কাছে থেকে, Dell Latitude three four nine zero. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন Dell Latitude three four nine zero সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে eight two five zero U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। I five eight gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন এবং ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। Hp ব্র্যান্ডের মধ্যে H P ProBook four four zero G one. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I seven, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। এবং যারা চাচ্ছেন H P ProBook four four zero G one সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে eight double five zero U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সরাসরি এসে দেখলে বুঝতেই পারবেন না এগুলো Used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন I seven প্রসেসরের মধ্যে। এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে laptop ইউজ করবেন, অর্থাৎ laptop প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে laptop প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে laptop দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Lenovo ideapad। প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে সিক্স, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে D V D writer. Eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, core i five six gen. এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে ASUS থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো laptop থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Lenovo ThinkPad X two four zero, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন জয়স্টিক। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad X two four zero সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন তারা চাইলে four three double zero U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W goal technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে laptop পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।